আপনার রাইট সাইডের হেডলাইট, ফগ লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান সানি এক্স সেলুন। এটার মডেল 2006, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। তার আগে আমাদের ঠিকানা বলছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান সানি এক্স সেলুন। এটার মডেল 2005, রেজিস্ট্রেশন মডেল 2006, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন নাম্বার প্লেটটা কিন্তু আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা। আপনার হেডলাইট, তারপর শো গ্রিল, আপনার রাইট সাইডের হেডলাইট, ফগ লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা বন্ধুরা একটু দেখাই দিই, দেখেন ইঞ্জিন সাইডটা অনেক ফ্রেশ আছে। ইঞ্জিন সাইডে কোনো কালার করা হয় নাই, এখনো অরিজিনাল যে কালারটা ছিল সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। আউটসাইডটা আমরা টাচ আপ করেছি। এই গাড়িটা কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনি দেখেন এই জিনিসগুলো, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, হ্যাঁ, একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। তারপরে নেওয়ার আগে আপনি যে কোনোভাবে কোনো চেক করে নিতে পারবেন, কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবেন ইনশাআল্লাহ। বোনাটের ভিতরে দেখেন এগুলো কিন্তু একবারে টনটনা আছে এখন পর্যন্ত। দেখেন দেখেন সামনের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু। আর গাড়িটি চারটা চাকায় নতুন আছে, এখনো ফার্স্ট পার্টি নামে গাড়ি। দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ কন্ডিশনে, হাই ম্যাক চাকা, সুতার টায়ার একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন আপনার ভিতরটা কিন্তু বেস কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এখন পর্যন্ত দেখেন কোনো রাফ ইউজ হয় না গাড়িটা। আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আর নিশানের যে আপনার ভিতরে বিস্কিট কালারটা, এটা অনেক সুন্দর, অন্য কোনো গাড়ির সাথে এই কালারটা আসলে যায় না। দেখেন কতটা সুন্দর আছে। আর যেহেতু অয়েল মেনটেন হয়েছে, ফার্স্ট পার্টি নামে এই গাড়ি, ওনারা নিজেই সেলফ ড্রাইভ করেছে, সেক্ষেত্রে এই গাড়ির ব্যাপারে আসলে নতুন করে বেশি কিছু বলার কিছু নাই। আপনারা বাস্তবে যখন আসবেন তখন কিন্তু গাড়িটা দেখলে আপনারা জিনিসটা বুঝবেন ইনশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ আছে নিশান সানি ইএক্স সেলুন। দেখেন এই জিনিসগুলো দেখেন একবারে ফ্রেশ। চাকাগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে। দেখেন এই গাড়ির পিছনের ভিউটা, আমাদের কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে, প্রায় 40 থেকে 50টির মতো গাড়ি সবসময় আমাদের কাছে থাকে ইনশাআল্লাহ। দেখেন গাড়িটির পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আসলে নাম্বার প্লেট দেখলে বোঝা যায় গাড়ির কন্ডিশনটা কেমন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, দেখেন ভিতরটা, আমরা শুধু এই জিনিসটা নামায় রাখার কারণ হচ্ছে ভিতরটা আপনাদের দেখানোর জন্য। এখানে শুধু একটু জং ছিল, নর্মালি প্রত্যেকটা গাড়ির এই জায়গাটা কিন্তু জং পড়ে যায়, কারণ এখানে যেটা হয় অসচেতনতার কারণে অনেক সময় কোনো কিছু বোতল, পানির বোতল টোতল থাকে, এখান থেকে লিকেজ হয়ে পানিটা পড়ে থাকে, সেই সময় কিন্তু এটা ড্রাইভার সাহেব যারা আছে তারা কিন্তু এটা খেয়াল করে না, এই জন্য কিন্তু হয়। দেখেন আপনার যে সেকেন্ড শেয়ার এলপিজি সিলিন্ডারটা এক গাড়িতে আছে, দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস কোথাও কোনো হিটিং ইস্যু নাই। তাছাড়া তো আপনি গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন, মানে কাগজের আর পেপারসের কিন্তু, কাগজের আর আপনার চেসিসের কিন্তু 100% গ্যারান্টি আছে। প্রত্যেকটা গ্লাসে আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে। চাকাগুলো কিন্তু হাই ম্যাক্স সুতার টায়ার লাগানো আছে গাড়িতে। দেখেন ভিতরটা, আর এই গাড়িতে মাশাআল্লাহ অনেক স্পেস, আপনারা আসলে যারা নিশান গাড়ি ইউজ করছেন দেখেন অনেক সুন্দর আছে গাড়িটা। দেখেন, আশা করি আপনাদের গাড়িটা দেখার পরে পছন্দ হবে। হ্যাঁ, দেখেন গাড়িটার আউটের ভিউটা। হ্যাঁ বন্ধুরা, এই নিশান সানি ছাড়া কিন্তু আমাদের কাছে 1500 সিসি নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড যেটা, আর আপনার সুপার সেলুন আছে, নিশান সানি সুপার সেলুন 1500 সিসি টিআই শেপ, যেটা একদম জাপান কন্ডিশনের একটি গাড়ি আছে। তারপরে আপনার নিশান ব্লুবার্ড আছে, আপনার 110 আছে, 111 আছে, এক্স করোলা আছে, তারপরে আপনার এক্স ফিল্ডার আছে, টয়োটা রাম আছে, ঠিক আছে, অনেক গাড়ি আছে। তারপর আপনার ইয়ে আছে 100, তারপর 90, আপনার Suzuki Alto, Suzuki Zen, Passo City, Avanza, Rush, Nissan Juke, Tata Nano, তারপরে আপনার টয়োটা করোলা আছে, আপনার টাউন এক্স মাইক্রোবাস আছে, কেয়ার 42 মাইক্রোবাস আছে, তারপরে ফিল্ডোর আছে, নোয়া ফিল্ডোর আছে, সানরুফ মনরুফ সহ টয়োটা ভিটস, পাচো, আইএসপি, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়িগুলো কিন্তু দেখতে পাবেন। আকুয়া আছে। তো বন্ধুরা কথা বাড়াবো না, একটা কথা বলবো, সেটা হচ্ছে সবসময় যেটা বলি নামাজের কথা। অবশ্যই কিন্তু আমরা ফার্স্ট টাইম নামাজের সাথে আদায় করার চেষ্টা করবো, তাকবীর আলার সহিত নামাজ আদায় করার চেষ্টা করবো। আগে কাজ না, আগে নামাজ, আগে নামাজ, তারপরে কাজ হবে ইনশাআল্লাহ। এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখবো, কারণ এটাই সাথে যাবে, অন্য কোনো সাথে যাবে না বন্ধুরা। আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,95,000 টাকা, তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।